হ্যাপি বিশ্বকর্মা পুজো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি কাকলি চলে এসেছি তোমাদের কাছে বিশ্বকর্মা পুজোর একটা দারুণ ভিডিও নিয়ে।
কারখানা পুরো ঘোরা হয়ে গেল, দেখা হয়ে গেল। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর তোমাদের যতটা সম্ভব পুরো কারখানাটা দেখিয়ে দিলাম।
আজকের ভিডিওতে থাকছে আমি যেখানে থাকি চিত্তরঞ্জন শহরে। তোমরা হয়তো অনেকেই জানো চিত্তরঞ্জন শহর হচ্ছে রেল ইঞ্জিন কারখানার জন্য বিখ্যাত। তো আমি আজকে তোমাদেরকে নিয়ে যাব সেই চিত্তরঞ্জন শহরের রেল ইঞ্জিন কারখানা দেখাতে। তার আগে দেখো ঘরে আমি একটু বিশ্বকর্মা পুজো করে নিয়েছি, আমার হাজব্যান্ডও করেছে। তো ঠাকুরকে একটু পুজো টুজো দিয়ে এই যন্ত্রপাতিগুলোতে একটু ফুল আর তেল সিঁদুর দিয়ে গ্যাসে একটু পুজো করে, কেন কি আমাদের আজকে অরন্ধন, আমাদের আগের দিন রান্না করে রেখেছি, আজকে খাবো, তো সেই কারণেই। তো এই দেখো ইন্ডাকশানেও একটু পুজো করে নিয়েছি, সবই এইভাবে পুজো করা হয়ে গেছে। আর সকাল সকাল গাড়ি টাড়িগুলো ধুয়ে, সাইকেল গাড়ি সব ধুয়ে এগুলোতেও একটু পুজো করে নেওয়া হয়েছে। তারপরে এই দেখো ফুল দিয়ে রেখেছে আর সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে একটু ধূপ দেখিয়ে এইভাবে পুজো করেছে। এইবার চলো দেখাই আমরা চিত্তরঞ্জন শহরে যাব।
এই যে কারখানার কাছে দেখো মেলা লেগে গেছে, মেলা বসেছে।
তো দেখো গাড়ি চেপে যাচ্ছি চিত্তরঞ্জন শহরে, যেটা রেল ইঞ্জিন কারখানা, সেটাতে ঢুকবো বলে।
এই যে কারখানার কাছে দেখো মেলা লেগে গেছে, মেলা বসেছে।
তো দেখো মেলা লেগে গেছে, রাস্তার দুপাশ দিয়ে অনেক দোকান বসে গেছে। তো এরকমই প্রত্যেক বছরই এরকমই একটা মেলার মতন বসে যায় কারখানার বাইরে। দেখো দূর থেকে তোমাদেরকে একটু একটু দেখাচ্ছি কারখানাটা। তারপরে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করব আর আরও অনেক অনেক কিছু দেখাবো যেগুলো অন্য সময় কেউ ঢুকে দেখতে পারে না। এই বিশ্বকর্মা পুজোর দিনই কিন্তু গেট খোলা থাকে আর সবাই সেখানে ঢুকতে পারে, তো সেরকমভাবেই পারমিশন আছে। তো সে কারণেই আমরা গাড়িটা রেখে এবার আমরা ঢুকবো চিত্তরঞ্জনের টাইম অফিস গেট দিয়ে। এই গেট দিয়ে কিন্তু সবাইকে ঢুকতে দেয়া হয়।
গেট দিয়ে ঢুকে পড়েছি, যাচ্ছি, গেট দিয়ে ঢুকে পড়েছি, যাচ্ছি। এদিকেও দেখো কি সুন্দর রং করেছে, ভালো লাগছে দেখতে। এবার চলো আর বাকি বাকি দেখ। যে চলো কারখানার ভেতরে ঢুকে গেছি।
তো অনেক বড় কারখানা, তো আজকে আমি তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো।
এই যে এগুলো একটা সব,
আর এত কিছু কর্মকাণ্ড হয়, তারপরে গিয়ে একটা ইঞ্জিন তৈরি হয়, সেটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। কত কিছু আছে সেগুলো আজকে আমি তোমাদেরকে সবটাই দেখাবো।
এটা বন্ধ করে দিয়েছে, পুজো হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে,
তাই জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আর তাহলে কিন্তু সবটাই তোমরা দেখতেও পারবে আর জানতেও পারবে। কেন কি আজকের দিনেই শুধুমাত্র এই চিত্তরঞ্জন শহরের এই চিত্তরঞ্জন কারখানাটা, রেল ইঞ্জিন কারখানাটা খোলা থাকে।
কোন দিক দিয়ে হাঁটবো গো?
তো কত কি জিনিস দেখো, শুধু দেখতে থাকো।
কোন দিক দিয়ে হাঁটবো গো?
আমার হাজব্যান্ড একটু একটু করে বুঝিয়ে দিচ্ছিল কি কি জিনিস কোথায় কিভাবে ইউজ হয়।
ও
তো সঙ্গে যাচ্ছে দেখো এই যে সামনে। তো যেতে যেতে তোমাদেরকে সবটাই দেখাবো একটা ইঞ্জিন তৈরি করতে কত বড় কর্মকাণ্ড হতে থাকে।
কি করতো এগুলো? মটর এইটার উপরে বানতো, ও ও এগুলো কাটিং হচ্ছিল। হ্যাঁ, এই যে গুঁড়ো গুঁড়ো গুলো পড়ে রয়েছে, কাটিং হয়। সব মেশিনেই কাজ বেশি এইভাবে।
শুধুমাত্র কারখানার ভেতরের বিভিন্ন কর্মকাণ্ড যেসব হয় সেগুলোই দেখাবো না, আরও দেখাবো অনেক কিছু। আর যেহেতু আজকে বিশ্বকর্মা পুজোর দিন, তোমাদেরকে তো বিশ্বকর্মা ঠাকুর দেখাতেই হবে। তো এই কারখানার ভেতরে কিন্তু অনেক বিশ্বকর্মা পুজো হয়ে থাকে, তো তারই মধ্যে আমি বেশ কিছু ঠাকুর তোমাদের সঙ্গে দেখাবো। দেখো এখানে এক একটা শপে এক একটা জায়গায় পুজো হয়েছে, আর বেশ ভালো করেই পুজোগুলো হয়, আর প্রসাদ দিচ্ছে তোমরা দেখতেই পেলে। তো দেখো কত সুন্দর ঠাকুরটা হয়েছে। তো এরকমই কারখানার ভেতরে অনেক জায়গায় খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়। আজকে আমি তোমাদেরকে সবটাই দেখাবো।
हेलो, अब आपके पेशकश में एक छोटा सा प्रोग्राम रखा गया है। आप सभी दर्शकों से निवेदन है कि।
ও বাবা, এই ঠাকুরটা খুব সুন্দর তো।
মোটরের সঙ্গে এই যে ওই যে ওইটা ঘুরছে মেন ছোটটা, ছোটটা থেকে বড়টা ঘোরাচ্ছে, বড়টা থেকে চাকাটা ঘোরাচ্ছে।
হ্যাঁ, ওইটা তেলে ভর্তি, তেল লাগা রয়েছে।
दिन में रात हो गई, एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई।
রিমোট ওয়ালা ট্রেন।
খাঁচাটা খাঁচার সঙ্গে এইখানে সেট হচ্ছে,
খাঁচার সঙ্গে সেট হচ্ছে।
এই খাঁচাগুলো কিনে আনছে এখন।
তো চলো হেঁটে হেঁটে যেতে থাকি আর দেখতে থাকি। তো এক একটা শপ, এক একটা কারখানার শেড আর কি, এত বড় বড় যে প্রচুর হাঁটতে হচ্ছিল। আর বেশ অনেকক্ষণ ধরে আমরা কিন্তু ঘুরেছি, এই কারখানাটা পুরোটা দেখেছি। তো সে কারণেই যত কিছু আমি পেরেছি সবটাই ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। তো আজকের দিনের এই এত সুন্দর মুহূর্তের এত সুন্দর জিনিসগুলো অন্য কোনো সাধারণ দিনে দেখা যায় না।
ছোট্ট করে ঠাকুরটা করেছে।
এগুলো সব মেশিনে কাজ হয়, সব মেশিনে।
উদয়দা বাইরে করেনি কেন?
বাইরে করার
এবার চলে এলাম আমার হাজব্যান্ডের নিজের শপে।
এবার না, ওয়েদারের যা অবস্থা ছিল না, বাইরে করার মতো পরিস্থিতি ছিল না আমাদের। মানে এই ওয়েদারে কে আসবে না আসবে, বাইরে করে বৃষ্টির চারিদিকে তো জল পড়ে এখন, কে দায়িত্ব নেবে?
কাঞ্চন আসেনি?
কাঞ্চন আসেনি, ওই জন্যে বিশেষ করে করতে পারিনি। তোমরা ফটো তোলো।
দাদা আপনি দাঁড়ান ওখানে।
হ্যাঁ না না, ঠিক আছে ঠিক আছে, করো। আপনারা দাঁড়ান দাঁড়ান, না না ঠিক আছে ঠিক আছে, করো, কোনো অসুবিধা নেই।
না, ঠিক আছে।
প্রসাদ দেওয়া চলছে, দেখো ওই যে প্রসাদ।
আমার হাজব্যান্ডের শপে এই ভদ্রমহিলাও কাজ করে, ওনাকেও কিন্তু বেশ ভারী ভারী কাজই করতে হয়।
এই যে আমার হাজবেন্ড এই ক্রেনটা চালায়। এই যে দেখো কালকে কত সুন্দর করে কাগজ টাগজ দিয়ে সাজিয়েছে, এই ক্রেনটা চালায়।
তো চলো এবার আরেকটা জিনিস দেখাই।
এখানে প্রচুর আওয়াজ, কারখানা তো, তো দেখিয়ে দিলাম। এটাই শপ আর কি, এই শপেই আমার হাজবেন্ডের কাজ। এইখানে এই যে
চলো আরও অনেক অনেক সুন্দর সুন্দর ঠাকুর দেখাবো। আর তার সঙ্গে আরেকটা জিনিস দারুণ অ্যাট্রাকশান আছে, সঙ্গে থাকো দেখতে পাবে, সেটা হলো বন্দে ভারত, যে ইঞ্জিনটা এখান থেকেই কিন্তু তৈরি।
না, এটা কি সুন্দর করেছে দেখো, বাবা দারুণ সুন্দর সাজিয়েছে।
খুব সুন্দর সাজিয়েছে।
কার্ডবোর্ড গুলো বসিয়ে বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, এবার চলে এলাম ইলেকট্রিক্যাল শপের দিকে। চলো দেখি কি কি দেখা যায়।
এইদিকে এসেও দেখছি দারুণ দারুণ প্যান্ডেল হয়েছে। এখানেও দেখতে পেলাম একজন কারখানারই কর্মচারী, সে ভালো গান করে বলে, তো দেখো কত সুন্দর গান করছে। আর প্যান্ডেলের সামনে কিন্তু কত লোকজন ভিড় হয়েছে। তো কারখানার ভেতরেই এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে কিন্তু বেশ অবাকই লাগবে।
কম ব্যাপার বাবারে।
এবার চলো তোমাদেরকে দেখাই বন্দে ভারত ট্রেনের যে ইঞ্জিনটা এখানে তৈরি হয় সেটা কিভাবে তৈরি হয়েছে। তো এখানে দেখাবো বন্দে ভারত ট্রেনের ইঞ্জিন, আর দেখাবো বন্দে সাধারণ ট্রেনের ইঞ্জিন, দুরকমই তোমরা দেখতে পাবে।
এই যে বন্দে ভারত তৈরি হচ্ছে, বন্দে ভারত।
সঙ্গে থাকো।
এই যে এই তুলতে বন্দে ভারত, বন্দে ভারত। এই যে চলো বন্দে সাধারণ।
এই যে বন্দে ভারতের এখানে উপরে চেপে গেছে।
এই ঠাকুরটা আর এর প্যান্ডেলটা দেখো অসাধারণ হয়েছে। বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই রকম অসাধারণ একটা ভিডিও তোমাদের জন্য আনতে পেরেছি, সেটাও আমার কাছে খুব ভালো লাগছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা বিগ লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে যারা আজ প্রথম দর্শক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে
ব্যাটারি এগুলো,
আর ওইটা পেন্টো,
থাকার জন্য, আমার পাশে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে পেন্টোগুলো, এই পেন্টোটাই উপরে লাগবে।
ওটা এইগুলো ওপরে লাগে।
এখনো পেন্টোটা লাগেনি, এখানে লাগবে। এই যে ইঞ্জিনের ভেতরটা, এটা এর ভেতরে বিভিন্ন জিনিস বসবে। শুধু খাঁচার ভেতরটাতে আমি ঢুকে দেখালাম। এবার ফিরবো, তো চলো
ওই লাল ওইটা দেখেছি, ওটা দেখেছি মনে হয়।
চলো। হ্যাঁ দেখেছি। এবার ঘরে ফিরবো। কারখানা পুরো ঘোরা হয়ে গেল, দেখা হয়ে গেল। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর তোমাদের যতটা সম্ভব পুরো কারখানাটা দেখিয়ে দিলাম। তো এরকম তো নর্মালি দেখা যায় না, বিশ্বকর্মা পুজোর দিনই কিন্তু এটা দেখতে পাওয়া যায়, সেই কারণেই আজকের দিনে এখানে এসে পৌঁছানো। তো চলো এবার ঘরে ফিরবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করো, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।